এটা কি চলছে বাবা? ওই ট্রেন্ডিং।
এটা কর।
আচ্ছা, তুমি জিভের ট্রেন্ডিংটা দেখাও, তুমি যেটা জিভে পারো। বার দেখো, বাচ্চারা এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে।
ওই কালকে
তো ওরা অনেক সময় চেষ্টা করে যে যদি কিছু পারার।
ব্যায়ামই তো বাজবে না। ব্যায়াম করবি? ব্যায়াম ব্যায়াম।
আমি একটা প্রশ্ন রাখতে পারি? খেলতে চাও? দেখো, তাহলে প্রশ্নটায় চলে আসি। সকালে খাও, দুপুরে খাও, অ্যান্ড রাতে শোয়ার আগেও খাও।
হ্যাঁ
তো তিন বেলাকে কী বলা হয়? সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ অ্যান্ড রাতে ডিনার। ওকে, করি খাবার খাই, বেঁচে থাকার জন্য আমাদের খাবার খেতেই হবে। তো খাবারের মধ্যে কি এমন একটা সামগ্রী আছে যেটা আমরা খাবারের জন্য কি করতে হয়? আমাদের রান্না করতে হয়। তো রান্নার মধ্যে আমাদের কোন একটা জিনিস আছে যেটা আমরা কি এই যেমন কথা বলছি, এই কথার মধ্যেও ব্যবহার করি। আমি তো বুঝে গেছি, তোমরা কে বুঝেছো?
আমি
বুঝে গেছো?
Two option.
Two অপশন।
আচ্ছা, দেখি বনু কি পারে, বলো তোমার কি ধারণা এসেছে?
ওই যে কড়াই, আমরা বলি যে আমরা রান্না করবো কড়াই দিয়ে ওইটা।
আলু ভাজা কি কথার মধ্যে আনি?
আরে বাদ দাও ভাই, বারবার ছোট ধরো।
লেমন লেমন
লেমনে কথা বলি আমরা? কোনো কথা বলি না। আচ্ছা, তোমার হচ্ছে না, তারপরে
টক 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 লেগেছে, টক লেগেছে, তোকে মনে চাই, আমি তোকে মনে চাই, টক লেগেছে।
বাহ, ভেরি দারুণ বলেছো, হেভি সুন্দর হয়েছে। মানে আমাদের কি কথার মধ্যে আমরা খাবারের মধ্যে টক খাই এবং টককে এক প্রকার টক, I talk to you you, তো সেটাও টক বলা যায়।
ওটাকে ঝাল লেগেছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখি দিদির প্রশ্ন কি আসছে, প্রশ্নের উত্তরটা কি আসছে।
আমার অ্যান্সার হচ্ছে প্রথম
তো তারপরে বন্ধু বলল দুদু
বোন তো বললো, তাহলে বোন তো বললো, দেখি তুমি কি পারো, বল কি।
দুদু
আমার না এটা চেঞ্জ হয়ে একটা হয়ে গেছে।
আচ্ছা সেটাই বলো,
ওটা হচ্ছে আমরা বলি
বলো, বলার জন্যই তো প্রশ্নটা করা।
ওই নয় দশ
লজ্জা পাচ্ছি।
চলবে এ মা অন, বল বল।
নয় দশ এগারো বারো
খুন্তি, খুন্তি দিয়ে তোকে মেরে শেষ করে দেবো।
তাহলে এটা কি রান্না ইউজ হয়? রান্না করতে ইউজ হয়, রান্নার মধ্যে সেটা খাবারের মধ্যে এবং কথার মধ্যে যেটা আমরা খাইও সেটাই পড়ে
রান্না করি তো, কোথায় ইউজ হয় কোথায়? খুন্তি দিয়ে মেরে পাঠিয়ে দেবো।
খুন্তি দিয়ে মেরে।
না, এটা এটা হবে না। তো তাম তোমরা কিন্তু কেউ পারলে না, যদিও এটা একটু বড়দের প্রশ্ন ছিল, আমাকে একটা দিদি এই প্রশ্নটা করতে বলেছিল। তো তোমরা যেহেতু পারলে না, সেটা কিন্তু কথার মধ্যে হয়, যেটা আমাদের অনেকে কথার মধ্যে, যেমন তোমার কথার মধ্যেও একটু মাঝে মাঝে কথা বলে দিচ্ছে, এই কথা বলার মানে ব্যাপারটাকে কি বলা হয়? হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
কি বলা হয়? সেটাকে বলা হয় মাঝে মাঝে এসে কথা বলাকে বলা হয় ফোড়ন কাটা। তো এই ফোড়ন কথার মধ্যে কি করা হচ্ছে? ফোড়ন ঘাটছে ও। তো এই ফোড়ন বা কথা যখন বললে কেউ রেগে যায় সেটাকে বলা হয় ঝাঁঝ। সেই ফোড়ন বা ঝাঁঝকে বলা হয় এই যে রান্নাতেও ইউজ হয় এবং কথাতেও ইউজ হয়। এটাই ছিল উত্তর, তোমরা কেউ পারলে না। টাইটাই ফুস, যদিও এটা অ্যাটাল ছিল, তোমরা পারোনি, চেষ্টা করেছো, তার জন্যই তোমাদের একটু ঘুম পেয়ে গেছে, মাথা খাটছে না। তো আজকের মতো ঘুমাও, রাত বারোটা বেজে গেছে।
না, আরো করবো।
বাবাই।